এখান দিয়ে আমি মাছের ঝোল রান্না করে নিয়েছি। আজকে আমি ঘাসকাপ মাছের ঝোল রান্না করব।
মাছ
মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছ ভাজার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব মাছের মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন মাছগুলাকে আমি ভালো করে মেখে নিব।
মাছ মাছ
মাছগুলাকে ভালো করে মেখে নিয়েছি। এখান দিয়ে আমি চুলা ধরিয়ে দিয়েছি।
চুলা
চুলার মধ্যে এখন একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটার মধ্যে পানি ছিল, কড়াইটা শুকিয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো।
তেল
তেল দিয়ে তেল যখন গরম হয়ে আসছে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি যেন কড়াইয়ের মধ্যে মাছ লেগে না যায়।
এক
এখন আমি একে একে মাছের পিসগুলোকে দিয়ে দিব।
আবো
আমরা এই মাছটাকে ঘাস কাপ বলে থাকি, কারণ এই মাছটা প্রচুর পরিমাণে ঘাস খেয়ে থাকে, সেই জন্য এই মাছটাকে আমরা ঘাস কাপ বলি।
সে
এক এক জায়গায় এক এক রকমের মাছের নাম বলে থাকে।
কে
যাই হোক, আমরা ছোট থেকে যে নাম শিখে আসছি ওই নামটাই বলতেছি।
ই
এখান দিয়ে মাছটা এক ফিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে উল্টিয়ে দিব।
মাছ
মাছের পিসগুলা উল্টিয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিব।
মাছ
মাছের কড়াইটা চুলা থেকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি চুলার মধ্যে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি।
ছি
যেই তেলের মধ্যে আমি মাছের পিসগুলোকে ভেজে নিয়েছি ওই তেল আবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
ছি
আগে থেকে পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি।
ছি
কুচি করা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর আদা একসাথে বেটে নিয়েছি। বেটে এখন এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি।
ছি
পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব।
এক
এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিব স্বাদ মতন লবণ। দিয়ে দিয়েছি ফালি করা কাঁচামরিচ আর এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিব।
এই
মাছের মশলা ভালো করে কষিয়ে নিতে হয়।
এই
এই মাছের মশলা যত কষানো হবে ততই খেতে মজা লাগবে।
আ
আগে থেকে টমেটো কেটে রেখেছি, এখন আমি টমেটো দিয়ে দিয়েছি।
ছি
টমেটো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মশলা আর টমেটো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আগে থেকে আমি ফুটান্ত গরম পানি করে রেখেছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ঝোলের জন্য পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এখান দিয়ে ঝোলটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের পিসগুলোকে একে একে দিয়ে দিব। মাছের পিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে এখানে বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এখান দিয়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি আস্ত তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি।
এই
মাছটা কিন্তু আমাদের নিজেদের পুকুরের মাছ।
এই
মাছটাকে বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করার মাছটা দিয়ে যদি মাছের ঝোল রান্না করে খাওয়া হয় তাহলে খেতে অনেক ভালো লাগে।
এ আমরা
সব সময় এই মাছ দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে থাকি।
এ।
এখান দিয়ে আমার মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।